হ্যালো, আমি সঞ্জু। তো অনেক দিন পর একটা ভালো খবর, সেটা হলো বুমেরাংয়ের 25 দিন কমপ্লিট করেছে এবং বুমেরাং খুব ভালো চলেছে। জিতের একটা প্রপারলি কামব্যাক হয়েছে, বাংলা সিনেমা লোকে পছন্দ করেছে। একসঙ্গে রিলিজ করে অযোগ্য এবং বুমেরাং দুটো সিনেমাই বক্স অফিসে সুপারহিট তকমা পেয়ে গেছে। এই সিনেমা দুটোর বক্স অফিস কালেকশন কেমন হয়েছে, কীভাবে সুপারহিট হয়েছে, সেগুলো নিয়ে তো আলোচনা করবই, পাশাপাশি শাকিব খানের তুফান নিয়েও আলোচনা করব। প্রথমেই চলে আসি এই দুটো সিনেমা কীভাবে হিট হয়েছে। দেখুন, সিনেমা দুটোর বাজেট খুব বেশি না, মানে স্বল্প বাজেটে নির্মাণ করা। অযোগ্য প্রসেনজিৎ এবং ঋতুপর্ণার 50তম সিনেমা এবং সেটা বক্স অফিসে ভালো সফল পেয়েছে। ম্যাক্সিমাম 3.5 কোটি টাকার মতো বিজনেস করে নিয়েছে অযোগ্য, এবং মোটামুটি 1.5 থেকে 2 কোটি টাকা দিয়ে নির্মাণ। তো বক্স অফিস থেকে এতটা রিটার্ন পাওয়া মানে কলকাতার বক্স অফিসের নিরিখে এটা সুপারহিট সিনেমা। অপরদিকে যদি আমরা বুমেরাং নিয়ে কথা বলি, অবশ্যই অযোগ্যর থেকে বাজেট বেশি। বুমেরাংয়ের বাজেট ম্যাক্সিমাম 2.5 কোটি টাকা, ইয়াস 2.5 কোটি টাকা। তো সেখান থেকে দাঁড়িয়ে বক্স অফিসে 3 কোটি 10 লাখের মতো কালেকশন করে নিয়েছে, মানে প্রফিটেবল ভেঞ্চারে চলে এসছে। তো এই হিসেব করলে, কারণ আজকের যুগে আমাদের এখানে বাজেট যখন আপনার রিকভার হয় তখন হিট, বাজেট থেকে যখন আপনি বেশি কিছু করবেন সেটা সুপারহিট। বর্তমান বাজার অনুসারে বুমেরাংও সুপারহিট। আর অনেক দিন পর জিতের কামব্যাক হয়েছে। চেঙ্গিজে ভালো চলেছিল, বাট চেঙ্গিজের বাজেট হিউজ লেভেলের ছিল, এর বাজেট কম, সেই নিরিখে 3 কোটি 10 লাখ টাকা দিয়ে সুপারহিট তকমা পেয়ে যায়। আর 25 দিন চলছে, 3 সপ্তাহ এসে অনেক হল হোল্ড করে রেখেছে, এখনও হাউসফুল শো দিয়ে যায়। সরি, আজকে রবিবার, আজকে সকাল থেকেই বেশ ভালো বুকিং চলছে। তো আজকের দিনে এটা আরও দুর্দান্ত বিজনেস করবে এমনটা ধারণা করা যাচ্ছে। আজকের দিনে 10 লক্ষের কাছাকাছি বিজনেস আসতে পারে, এমনকি সেটা আরও বড়ও হতে পারে। তো বুমেরাংও ভালো চলছে। আর এরপর যদি আমি শাকিব খানের তুফান নিয়ে বলি, তাহলে দেখুন, গতকাল তুফান নিয়ে পোস্ট করেছেন তরণ আদর্শ, বলিউডের বিখ্যাত বড় ক্রিটিক্স, এবং তিনি অনেক সময় বড় বড় সিনেমার এরকম আপডেট দিয়ে থাকেন। তিনি যখন করেছেন তখন তুফান এইটুকু ধারণা করা যায় যে প্যান ইন্ডিয়া যে রিলিজ করবে শুধু নামে নয়, বেশ কিছু হল সংখ্যক নিয়েই রিলিজ করা হবে। এখন কথা হচ্ছে এখানে ডিস্ট্রিবিউট কেউ করছে, কারণ Svf হাত তো এত বড় নয় যেমনটা এ ফিল্মস রয়েছে, ইয়াশরাজ ফিল্ম রয়েছে, বা আরও যারা প্যান ইন্ডিয়ার ছবিগুলো রিলিজ করে তাদের হাত থাকে। এখানে তো Svf distribute করলে এত বড় তো হাত নেই তাদের, তাদের চেন তো জাস্ট এইটুকুই। তো দেখুন, পশ্চিমবাংলার বাইরে যদি কোনো প্রোডাকশন আমাদের পশ্চিমবাংলা থেকে চেনে তাহলে কিন্তু Svfকে চেনে, কারণ বাইরের যত বড় বড় সিনেমা, সাউথ ইন্ডিয়ান হোক বা হিন্দি ছবি হোক, ম্যাক্সিমাম ছবি কিন্তু ডিস্ট্রিবিউট করে বাংলাতে Svf। তার মানে প্রত্যেকটা প্রোডাকশনের সঙ্গে SVF-এর হাত রয়েছে, প্রত্যেকটা ডিস্ট্রিবিউটরের সঙ্গে হাত রয়েছে SVF-এর। তাই ছোট ভাববেন না SVF-কে। Svf প্রত্যেকটা প্রোডাকশন হিন্দি এবং সাউথের যারা হিন্দিতে রিলিজ করে ডিস্ট্রিবিউটারদের সঙ্গে ওঠা বসা রয়েছে। তো Svf কোনো একটা বড় ডিস্ট্রিবিউটারের হাতে দেবে তুলে এবং তারা সেই কাজটা করবে এবং প্যান ইন্ডিয়া লেভেলে বড় সড়ো হলে রিলিজ করবে তুফান। এবং তুফানের সত্যিই যদি সেই পোটেনশিয়ালগুলো থাকে, যেরকমভাবে বাংলাদেশে স্ম্যাশ হিট হয়েছে, যেরকমভাবে বাংলাদেশে উল্লাস হয়েছে, এর মধ্যে যদি সেই ধরনের সত্যিই কোনো রকম কোয়ালিটি থাকে তাহলে প্যান ইন্ডিয়াতেও এটা ছাপ রাখবে। প্যান ইন্ডিয়ার পাশাপাশি কলকাতাতেও ছাপ রাখবে। আমি বললাম যে এর মধ্যে পোটেনশিয়াল থাকতে হবে। বাংলাদেশের হিট হয়েছে মানে যে এখানেও হিট হবে ওরকম কোনো ব্যাপার না, এখানে পোটেনশিয়াল থাকতে হবে, নতুন কিছু এক্সট্রা কিছু থাকতে হবে যেটা এর আগে দর্শক পায়নি, এবং ইমোশনালি কানেক্টেড হতে হবে। শুধু অ্যাকশান দেখার জন্য আমাদের এখানকার পাবলিক কিন্তু সিনেমা হলে যায় না, অ্যাকশানের পাশাপাশি ইমোশনাল কন্টেন্ট এবং সব কিছু মিলিয়ে যে হয় সেটাই আমাদের এখানে হিট করে। সেটা দেখা যাক তুফান কতদূর কী করতে পারে। বাট এটা মানে হিট করার আগে যে একটা ব্যাপার সেটা হলো প্রাউড মোমেন্ট যে শাকিব খানের সিনেমা এত বড় আকারে রিলিজ করছে ইন্ডিয়াতে, এটাই জাস্ট বড় ব্যাপার। এইসব ঘটনা নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানান। ভালো থাকবেন সবাই, টাটা।